আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে এটি পর্ব পঁচিশ, আর এই পর্বই হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা জীবনীর শেষ পর্ব। আর এই পর্বে আমরা আলোচনা করব হিজরতের গুরুত্ব আর মক্কা জীবন থেকে শিক্ষণীয় বিষয়সমূহ। তো বন্ধুরা, এই পর্বটি মক্কা জীবনের শেষ পর্ব, অর্থাৎ আমরা এক থেকে পঁচিশ পর্ব পর্যন্ত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যাবতে মক্কা জীবন থেকেই আলোচনা করলাম। তো চলুন শুরু করা যাক। হিজরতের গুরুত্ব। এক নম্বরে, বিশ্বাসগত পরিবেশ সৃষ্টি না হওয়া পর্যন্ত সেখানে কোনো বিধান প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়। সে কারণ সার্বিক প্রতিষ্ঠায় সত্ত্বেও যখন মক্কায় সেরূপ পরিবেশ তৈরি হয়নি, তখন ইয়াসরিবে পরিবেশ তৈরি হওয়ার সেখানে হিজরতের নির্দেশ আসে। সে কারণে হিজরত ছিল ইসলামের ইতিহাসে মোড় পরিবর্তনকারী ঘটনা। দুই নম্বরে, ইমানি বন্ধন দুনিয়াবি বন্ধনের চাইতে অনেক বেশি শক্তিশালী। যেমন রক্তের বন্ধন হিসাবে চাচা আবু তালেব এর নেতৃত্বে বনু হাশেম ও বনু মুতালিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সার্বিক সহযোগিতা করলেও তা টেকসই হয়নি। অবশেষে ইমানি বন্ধনের আকর্ষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুদূর ইয়াসরিবে হিজরত করতে হয় এবং সেখানে গিয়ে তিনি নতুন ইমানি সমাজের গোড়াপত্তন করেন। তিন নম্বরে, জনমত গঠন হলে ইসলামী খিলাফত প্রতিষ্ঠার আবশ্যিক পূর্ব শর্ত। তাই মক্কার জনমত বিরুদ্ধে থাকায় আল্লাহ রাসূলকে মদিনা হিজরত করতে হয়। অতঃপর অনুকূল জনমতের কারণে শত যুদ্ধ বিগ্রহ ও মুনাফিকদের মধ্যে দিয়েও তিনি সেখানে ইসলামী খিলাফত কায়েম সক্ষম হন। আজও তা সম্ভব যদি নবীগণের তরিকায় আমরা পরিচালিত হই। চার নম্বরে, হিজরত হয়েছিল বলে ইসলামী বিধানসমূহ প্রতিষ্ঠা দান সম্ভব হয়েছিল। এমনকি ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে সিয়াম, যাকাত ও হজ তিনটি ফরজ হয়েছিল মদিনায় হিজরতের পর। পাঁচ নম্বরে, ইসলামের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক বিধানসমূহ মদিনায় প্রতিষ্ঠা লাভ করে, যা হিজরতের কারণে সম্ভব হয়েছিল। ছয় নম্বরে, উমর রাদিয়াল্লাহু আনহু হিজরতকে হক ও বাতিলদের পার্থক্যকারী বলে আখ্যায়িত আখ্যায়িত করেন। অতঃপর এর গুরুত্বকে চিরস্মরণীয় করে রাখার জন্য নিজেই খেলাফতকালে হিজরি হিজরি বর্ষা গণনা নিয়ম জারি করেন, যা আজও অব্যাহত হয়েছে। মদিনায় হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন, হে আল্লাহ, তুমি আমার সাহাবীদের হিজরত জারি রাখো এবং তাদেরকে পিছনে ফিরিয়ে দিও না। ফলে মুহাজিরগণ নতুন পরিবেশ নানা অসুবিধা সত্ত্বেও সেটাকে মেনে নেয়। এতে প্রমাণিত হয় যে দ্বীনের হেফাজত ও দাওয়াতের স্বার্থে মুমিনের জন্য হিজরত করা ওয়াজিব। মাও মাওয়াদি বলেন, কাফিরের দেশে যদি দ্বীনের দাওয়াত বাধাহীন হয় এবং কোনো ফিতনার আশঙ্কা না থাকে, তখন তাদের সেখানে থাকা উত্তম হবে।
হিজরত করার চাইতে, কেননা তাদের অন্যদের ইসলাম কবুলের সম্ভাবনা থাকে। শিক্ষণীয় বিষয়গুলো হলো, স্রেফ দিন বাঁচানোর স্বার্থে হিজরত করাই হলো প্রকৃত হিজরত। রাজনৈতিক বা অর্থনৈতিক স্বার্থ হাসিলের উদ্দেশ্য উক্ত হিজরত প্রকৃত হিজরত নয় এবং সে উদ্দেশ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরত করেননি। যাবতীয় দুনিয়াবি কৌশল ও উপায় উপাদান ব্যবহার করার পক্ষে কেবল আল্লাহর বিশেষ রহমত নেমে আসে। যদি উদ্দেশ্য স্রেফ আল্লাহর সন্তুষ্ট কামনা হয়। হিজরতের পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপরে যেমন গায়েবী মনত এসেছিল, সেগুলি আল্লাহর আল্লাহর সেই বিশেষ রহমতের বহিঃপ্রকাশ। মক্কা জীবন থেকে শিক্ষণীয় বিষয়গুলো হলো, এক নম্বরে কাবা গৃহ ও মাসজিদুল হারামে রক্ষণাবেক্ষণকারী কুরাইশের নেতার গৃহে জন্মগ্রহণকারী বিশ্বনবী তার বংশের লোকেরাই নবী হিসাবে মানেননি, কারণ তারা এর মধ্যে তাদের নেতৃত্ব অবসান ও দুনিয়াবি স্বার্থে ক্ষতিত বুঝতে পেরেছিল। সে কারণ আল্লাহ আখিরাতের বিশ্বাসী হয়েও তারা মুমিন হতে পারেনি। নবী বংশের লোক হওয়া, আল্লাহর ঘর তৈরি করা ও তার সেবক হওয়া পরকালীন মুক্তির জন্য যথেষ্ট নয়, বরং সার্বিক জীবনের আল্লাহ তার রাসূলের অনুগত করা এবং আল্লাহর বিধান মেনে চলা তা প্রতিষ্ঠার জন্য সর্বাধিক প্রচেষ্টা চালানো হলো আল্লাহর প্রিয় বান্দার হওয়ার পূর্বশর্ত। আকীদা পরিবর্তন না আনা পর্যন্ত সমাজের কোনো মালিক পরিবর্তন আনা সম্ভব নয়। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার পূর্বে তরুণ বয়সে হিলফুল ফুজুল নামক কল্যাণ সংঘ প্রতিষ্ঠা করেন এবং তার সমাজ কল্যাণমূলক কার্যক্রমের জন্য সকলের প্রশংসাভাজন হন। তিনি আল আমিন উপাধিতে ভূষিত হন, কিন্তু তাতে সার্বিকভাবে সমাজের ও নেতৃত্বের মধ্যে কোনো পরিবর্তন আসেননি। সমাজের সত্যিকারের কল্যাণকামী ব্যক্তি নিজের চিন্তা ও প্রচেষ্টায় যখন কোনো কুল কিনারা করতে পারেন না, তখন তিনি আল্লাহর নিকটে হেদায়েতের প্রার্থনা করেন ও নিজেকে সম্পূর্ণরূপে তার উপরে সমর্পণ করে দেন। অতঃপর আল্লাহর দেখানো পথেই তিনি অগ্রসর হন। হে হেরা গুহায় দিন রাত আল্লাহর সাহায্যে কামনায় রত মুহাম্মদ বিন আবদুল্লাহর মধ্যে আমরা সেই নিদর্শন দেখতে পাই। বর্তমান যুগে আর ওহী নাজিল হবে না, কিন্তু তার রেখে যাওয়া কুরআন ও সুন্নাহকে মুমিনকে সর্বদা জান্নাতের পথ দেখাবে। রক্ত, বর্ণ, ভাষা, অঞ্চল প্রভৃতি জাতি গঠনের অন্যতম উপাদান হলেও মূল উপাদান নয়, বরং ধর্মবিশ্বাস হলো জাতি গঠনের মূল উপাদান। আর সেখা সে কারণেই একই বংশের হওয়া সত্ত্বেও আবু লাহাব ও আবু জাহাল হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তপিপাসু দুশ্মন। অথচ ভিনদেশী ও ভিন রক্তবর্ণ অঞ্চলের লোক হওয়া সত্ত্বেও হুসাইব রুমি ও বেলাল হাবশি হয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু। সে কারণ মজবুত সংগঠনে ও জাতি গঠনে আকীদাই হলো সর্বচেয়ে বড় উপাদান। আল্লাহর পথে পথিকগণ শত নির্যাতনও আল্লাহর পথ থেকে বিচ্যুত হন না। জান্নাতের বিনিময়ে তারা দুনিয়াবি কষ্ট ও দুঃখকে তুচ্ছ জ্ঞান করে। মক্কার নির্যাতিত অসহায় মুসলমানদের অবস্থা, বিশেষ করে বেলাল, খাব্বাব ও ইয়াসির পরিবারের লোক লোম হর্ষক নির্যাতনের কাহিনী যে কোনো মানুষকে তাড়িত করে। ইসলামী আন্দোলনের নিবেদিত প্রাণ নেতৃবৃন্দ সম্পূর্ণরূপে আল্লাহর উপর ভরসা করেন এবং ইসলামের সাথে প্রয়োজনে বধ করলে আল্লাহ তাদের রক্ষা করেন। যেমন হিজরতের পথে আল্লাহ তার রাসূলকে রক্ষা করেন। আল্লাহ বলেন, মুমিনদের রক্ষা করার তার কর্তব্য। কায়েমি স্বার্থবাদী নেতৃত্ব কখনোই সংস্কারের বাণীকে সহ্য করতে পারে না। তারা অহংকারে ফেটে পড়ে এবং নিজেদের চালু করা মন গড়া রীতিনীতির উপর জিত জিত ও হটকারিতা করে। যেমন ইতিপূর্বে মুসার বিরুদ্ধে ফেরাউন তার লোকদের বলেছিল, আমি তোমাদেরকে কেবল কল্যাণের পথেই দেখিয়ে থাকি, অথচ তা ছিল জাহান্নামের পথ এবং মুসার পথ ছিল জান্নাতের পথ। তো বন্ধুরা, আজকে এই পর্বটি হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা জীবনের শেষ পর্ব। এরপর থেকে আমরা আলোচনা করব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার জীবনী। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে একটা লাইক দিয়ে, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটার পাশেই থাকবেন। এতক্ষণ সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।